বাঙালির জন্য দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এমন একটি রেসিপি হলে আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? বরাবরের মতো আবার আমরা একটি রেসিপি নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। আপনাদের বাসায় যদি সামান্য একটু মুরগির মাংস থাকে তাহলে আর কিছুই লাগে না, ওটা দিয়েই তৈরি করা যাবে এই সুস্বাদু লোভনীয় রেসিপি।
ঘরে থাকা সামান্য মশলা দিয়েই এই রেসিপিটা বানাতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এখন এই রেসিপিটা আসলে কিভাবে বানাতে হয়।
সবার প্রথমে আমরা সব ধরনের মশলাগুলো আধা ছেঁচা করে নেব। তার ভিতরে আমরা দিয়ে দেবো মুরগির মাংস, লবণ, হলুদ সব কিছু দিয়ে আগে মাখিয়ে নেব। কাঁচা টমেটো, সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নেব।
তারপর একটি ননস্টিকের কড়াইতে সাদা তেল আর সরিষার তেল মিক্স করে লবণ হলুদ দিয়ে পেঁয়াজ আর টমেটো ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর ম্যারিনেট করা মাংসটা আবার এর ভিতরে একে একে দিয়ে দিব। এক একে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সেটা মিক্স করে নিতে হবে।
প্রথম থেকেই রান্নাটা মিডিয়াম আঁচে করে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এমন একটি কালার না আসা পর্যন্ত আপনারা এটাই ভেজেই যাবেন।
এমন ভাজা ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিব। নাড়ানো চাড়ানোর পর এই গ্রেভি ভাবটা যখন হয়ে যাবে তখন মনে করবেন রান্নাটা হয়ে গেছে। বেশ কিছুটা ধনিয়া পাতা নিয়ে কুচি করে এর উপরে ছিটিয়ে পরিবেশন করার জন্য প্রস্তুত করে নেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।